সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বেলডাঙ্গায় পরিস্থিতির ধরে যেভাবে ভাঙচুর এবং গুন্ডামি চলেছে গতকাল রাত একটু শান্তিতে কেটেছে এমনটাই খবর পেয়েছে কিন্তু সব খবর সামনে আসছে না মিডিয়াকেও চাপ দেওয়া হচ্ছে খবর না করার প্রশাসনের পক্ষ থেকে এবং পুরো বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে পুরোটাই পরিকল্পনা মাফিক করা মুর্শিদাবাদ এবং বেলডাঙ্গা তৃণমূলের বিধায়ক তিনি যে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন এখানে আমরা সত্তর শতাংশ তোমরা তিরিশ শতাংশ ভাগীরথী নদীতে ভাসিয়ে দেব সেই পরিকল্পনায় চলছে চুপচাপ বেলডাঙ্গার এখন পরিস্থিতি কি আবার কি হবে দেখুন বেলডাঙ্গা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে আমি যাচ্ছি বেলডাঙ্গাতে গত কয়েকদিন ধরে যেভাবে ভ্যান্ডালিজম চলেছে গুন্ডামি চলেছে গতকাল রাতে একটু শান্তিতে কেটেছে বলে আমার কাছে খবর আছে কিন্তু সব খবর সামনে আসছে না এমনকি মিডিয়াকেও এই খবর যাতে না করা হয় সেই জন্য প্রশাসনের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে এবং এই পুরো বিষয়টিকে ধামাচামা দেওয়ার চেষ্টা করা হচ্ছে পুরোটা প্ল্যান মাফিক করা যাতে বেলডাঙ্গা তথা মুর্শিদাবাদ তৃণমূলের যে বিধায়ক যে কথা বলেছিল যে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট তোমরা থার্টি পার্সেন্ট ভাগীরথিতে ভাসিয়ে দেব সেই প্ল্যানিংই চলছে আর কি চুপচাপ স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করা হয় তো স্বরাষ্ট্র দপ্তরের কোনো চিঠির বিষয় নেই তার চিঠি করে তার উত্তর ঠিক আছে